ক্রেজি এনি চ্যানেলের একটা নতুন মিনি ভ্লগে তোমাদেরকে স্বাগত জানাই। আগের দিন তোমাদেরকে সেই জুঁই ফুল আর কামিনী ফুল আর বেল ফুলের গাছগুলো দেখাচ্ছিলাম। এই দেখো কামিনী ফুলের গাছটাকে তোমরা দেখালাম যে প্রচুর কুড়ি এসছে। এই দেখো এখন কত ফুল ফুটেছে। এই ফুলগুলো কিন্তু রাত্রের দিকে আরও বেশি ফোটে আর গন্ধ কিন্তু আরও সুন্দর হয়। দেখতে পাচ্ছ কামিনী ফুলের গাছটা পুরো সাদা হয়ে গেছে ফুল ফুটে। তো তোমরা কি কি গাছে খাবার হিসাবে দাও অবশ্যই কিন্তু আমাকেও বলবে, যাতে আমিও তোমাদের কাছ থেকে কিছু নতুন নতুন টিপস অ্যান্ড ট্রিক্স শিখতে পারি। আর অবশ্যই তোমরা টিপস অ্যান্ড ট্রিক্স শেখার জন্যে আমার এই চ্যানেলটিতে আমার সাথে থাকবে। আর এখানে দেখতে পাচ্ছ যে কামিনী ফুলের গাছটাতে এত ভরে ভরে ফুল আসছে। একবার কিন্তু এই গাছে ফুল পেয়েছি আমি, কিন্তু এইটা হচ্ছে এই গাছের থার্ড টাইম ফুল আসা। এখন এত ফুল আসছে যে গাছের গন্ধে বা ফুলের গন্ধে গোটা ঘর গোটা বাড়ি পুরো ফুলের গন্ধে ভরে উঠেছে। আর একটা পুজো পুজো ভাব, সবারই তো খুবই মনে আনন্দ যে সামনে আসছে পুজো, আর 2-3 দিন বাদেই পুজো। আর এখানে দেখো তোমরা যে টগর ফুলের এই পিঙ্ক টগরের গাছটাতে কত কুড়ি এসেছে, এত এত কুড়ি এসেছে যে তোমাদেরকে মানে বলে বোঝাতে পারবো না যে এত কুড়ি ধরেছে গাছে। প্রচুর পুরো থোকায় থোকায় কুড়ি, শুধু যেখানেই দেখতে পারবে সব কটা ডালেই কুড়ি। প্রচুর নতুন ব্রাঞ্চ বেরিয়েছে। এই বর্ষার জল আর বৃষ্টির জলে প্রচুর নতুন নতুন ব্রাঞ্চ বেরোয় এই গাছটাতে। দেখি আমার ইচ্ছা আছে এই গাছটা যখন আস্তে আস্তে বড় হবে এই গাছে একটা গুটি কলম করব, দেখব সাকসেস হয় কি না। আর দেখতেই পাচ্ছ এই গাছে প্রচুর ব্রাঞ্চ বেরিয়েছে, প্রচুর ফুল হয়েছে, গাছটা কিন্তু প্রায় ছড়িয়ে গেছে। এই গাছটাকে সব গাছের থেকে আলাদা করে তোমাদের সামনে একদিন এনে দেখাবো। তো চলো আজকের মিনি ব্লগটা এখানেই শেষ করছি। টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই চ্যানেলে নতুন হলে লাইক সাবস্ক্রাইব করে যেও।